সেবন করে। আল্লাহ রাসূল বলছেন ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার, যারাই মদ্যপ হয়, যারাই নেশাজাত দ্রব্য সেবন করে সমস্ত গুনাহ তাদের পক্ষে করা সম্ভব হয়ে ওঠে, ঠিক কিনা? তো যদি এরা মাদক দ্রব্য সেবন করে তো তার পক্ষে তো আল্লাহকে গালি দেওয়া এটা তো সম্ভবই, কিন্তু আমরাও তো জানি কেউ যদি আমার রবকে গালি দেয়, কটূক্তি করে, যে মুসলমান নবীর কটূক্তি সহ্য করতে পারে না, সে মুসলমান তার রবের অপমান কখনোই বরদাস্ত করে না, দেখে না। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের কথাটার সারমর্ম, রসুল বলছেন ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার, সমস্ত গুনাহের জড় হচ্ছে কি করা? জোরে কোন না, কথা বুঝেন তো, আমার কষ্ট হয় না তো বুঝতে? কই সিলেটের লোক আর দুর্গাপুর নেত্রকোনার লোক ভাষার মধ্যে একটু বেশ কম তো আছেই, তো কষ্ট হয় আপনাদের বুঝতে? বোঝেন তো? আচ্ছা, গুনাহের জোর যে ওইটা কেমনে বুঝলাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ তাআলা হাদিস riwayat করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গুনাহের জোর কিভাবে? সমস্ত গুনাহের মূল নেশাজাত নেশাজাত দ্রব্য সেবন করা, মদ পান করা, ইয়াবা সেবন করা, হিরোইন সেবন করা, এগুলো আছে তো? আরে কথা বলেন না যে আছে তো? আমি জানি তো সীমান্তবর্তী এলাকা, আমার এলাকাও তো সীমান্তবর্তী এলাকা, ওই এলাকাগুলোতে কি পরিমাণ ইয়াবা ঢুকে, কি পরিমাণ হিরোইন ঢুকে, মোটামুটি তো আমার কিছুটা জানা আছে। এখন বলেন, আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনান্না নাসুম মিন উম্মতি ইয়াস্তাহিল্লুনা আল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আল্লাহ রাসূল বলেন, এমন একটা সময় আসবে যেই সময় আমার উম্মতের মধ্যে একদল মানুষ এমন হবে, ইয়াস্তাহিল্লুনা আল হিররা ওয়াল হারির, যারা জিনাকে হালাল মনে করবে, যারা রেশমের পোশাককে হালাল মনে করবে। ওই আল্লাহ রাসূল বলছেন, এরা আপনার মদকে হালাল মনে করবে, গান বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। ওই মানুষ কি বর্তমানে নাই? আরে বলেন, জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাসূল যেই জাতির কথা বলে যাচ্ছেন, যে সকল মানুষের কথা বলে গেলেন, ইয়াস্তাহিল্লুনাল হিল্লা ওয়াল হিররা ওয়াল হারির, যারা জিনাকে হালাল মনে করবে, যারা মদকে হালাল মনে করবে, যারা রেশমের পোশাক পরিধান করাকে হালাল মনে করবে, যারা নাকি আপনার গান বাজনাকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, আল্লাহ রাসূল যাদের কথা বলে গেছেন, এদেরকে তো বাউল নামে আমরা চিনতে পারলাম। এরা তো এরা তো গানকে হালাল মনে করে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করে। আল্লাহ রাসূল যাদের কথা বলেছেন এরাই তো এরা। আল্লাহ রাসূল বলছেন এরা এই উম্মতের মধ্যে লানত প্রাপ্ত, অভিশাপ প্রাপ্ত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনান্না নাসুম মিন উম্মতি আল খামর ইয়াস্তাহিল্লুনা আল হিল্লা।
ওয়াল হারির ওয়াল হারির ওয়াল খামর ওয়াল মাআজিফ। আল্লাহর রাসূল আরেক হাদিস শরীফের মধ্যে বলেন যে মদ হচ্ছে সমস্ত গুনাহের জড়। ওই কথাটা বোঝার জন্য একটা উদাহরণ শুনেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদ পান করা, নেশাজাত দ্রব্য সেবন করা সমস্ত গুনাহের জড় কিভাবে? আল্লাহর রাসূলের সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক ছিল বনি ইসরাঈলের, কানা রাজুলুন ফি মান ক্বাবলাকুম, আগের যুগের একজন মানুষ ছিলেন, যেই লোকটা বড় সুন্দর ছিল, আল্লাহর ইবাদত করতেন, খুব বেশি ইবাদত করতেন। আমাদের ভাষায় আল্লাহ তাআলার খুব প্রিয় বান্দা, অনেক বেশি ইবাদত করতেন। ফরজ নামাজ তো ছুটতো না, সুন্নত ছুটতো না, মুস্তাহাব ছাড়তেন না, সমস্ত সুন্নত নফলগুলো খুব যথাযথভাবে অত্যন্ত গুরুত্বের সাথে উনি আদায় করতেন। এমন মানুষ আমাদের কাছে অত্যন্ত প্রিয়জন, আমাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র, আমাদের কাছে বড় প্রিয় মানুষ। কেন? উনি আল্লাহর ইবাদত করে থাকেন। এমন একজন মানুষকে সমাজের মানুষ পেয়ে গেলে ওই লোকটাকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে, ঠিক না? আচ্ছা, ওই লোকটা সুন্দরও ছিলেন, সুন্দর হওয়ার কারণে সেই যুগে একজন নারী ছিলেন, একজন মহিলা ছিলেন, উনি ওই যুবকের প্রেমে পাগল হয়ে গেছেন। এমন তো ঘটে কিনা? অনেকেই তো বড় সুখে সুখে মাথা ঝাড়ায় যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারী এক যুবকের প্রেমে পাগল হয়েছে। যুবকটা কেমন? যিনি আল্লাহর ইবাদত করতেন, এমন ভাবে ইবাদত করতেন, সময়কে নষ্ট করতেন না, ফরজ ছাড়তেন না, ওয়াজিব ছাড়তেন না, সুন্নত ত্যাগ করতেন না, মুস্তাহাব ছাড়তেন না। এমন পর্যায়ে আল্লাহর আবেদ ছিলেন, ইবাদত গুজার বান্দা ছিলেন, আল্লাহর বান্দার প্রেমে পাগল ছিলেন একজন মহিলা। কিন্তু ওই লোকটা কোনোভাবেই ওই মহিলার বশে আসে না। আল্লাহর রাসূল তো বলে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, আল্লাহর রাসূল বলছেন যেই মানুষটি এমন মানুষ যাকে সুন্দরী রূপবতী নারী তাকে জিনার প্রস্তাব দেয়, কিন্তু যুবক বলে আমি তোমার সঙ্গে জিনার পতিত হব না, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি। আল্লাহর রাসূল বলছেন এমন যুবকের জন্য আল্লাহ আরশে আজিমের ছায়া প্রস্তুত রেখেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। এখন যুবকটা তো এমনই, ওই নারীর প্রস্তাব মানে না। একদিন নারী চল ছাতুরি চল ছাতুরি আশ্রয় নিল। নারী একজন বাদীকে তার কাছে প্রেরণ করলো সুন্দর একটা প্রস্তাব দিয়ে। প্রস্তাবনাটা ছিল, ইন্না নাদউকা লিশ-শাহাদা, আমরা তোমাকে, আমার আপনার রানী আপনাকে ডাকছেন সাক্ষী হওয়ার জন্য, আপনি আসেন আমার সাথে, কোন একটা বিষয়ে আপনি সাক্ষী হবেন, আপনার মতো নির্ভরযোগ্য বিশ্বস্ত মানুষ সাক্ষী হওয়া দরকার, নতুবা এই বিষয়টা সমস্যার সমাধান হবে না, আপনি আসুন, আপনি সাক্ষী হবেন। আল্লাহর বান্দা চিন্তা করলো, একটা সামাজিক বিষয়ের নিষ্পত্তি যদি আমার মাধ্যমে হয় তো মন্দ কিসে? আল্লাহর বান্দা চলে গেল। যখনই ঘরে ঢুকছে, ঢুকার সাথে সাথেই তার পিছনে পিছনে দরজাগুলো বন্ধ করে দেওয়া হলো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে ঢুকার সময় জুলাইখার তরফ থেকে যেভাবে দরজা বন্ধ করা হয়েছিল, এই যুবকের পিছে পিছে দরজাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। সামনে যখন গেল, যাওয়ার পরে দেখে ইমরাআতুল মুদিআ, অত্যন্ত সুন্দর রূপসী একজন মহিলা সেখানে বসে আছেন। ওয়া ইনদাহা গুলামুন ওয়া বাতিয়াতুন, এবং ওই মহিলার সামনে একটা যুবক বসা, ওয়া বাতিয়াতু খামরিন, আর মদের গ্লাস রাখা। কি রাখা? এখানে কে কে আছে? একটা যুবক আছে, আর কি আছে বলেন, কি আছে? মদের গ্লাস আছে। আল্লাহর বান্দা বলেন, ইন্নী লাম আদউকা লিশ-শাহাদা, এই যুবক, আমি তোমাকে আসলে সাক্ষী হওয়ার জন্য দাওয়াত দেই নাই, আহ্বান করি নাই, ডাকি নাই। ইন্নী দাউতুকা লিতাকা আলাইয়া, আমি তোমাকে আহ্বান করেছি, দাওয়াত করেছি যেন তুমি আমার সঙ্গে জিনা করো। নাউজুবিল্লাহ, কি কালকে বলবেন? আল্লাহর বান্দি বলেন, ইন্নী লাম আদউকা লিশ-শাহাদা, এ যুবক, আমি তোমাকে সাক্ষী হওয়ার জন্য আহ্বান করে নাই, দাওয়াত দেই নাই। ইন্নী দাওয়াতুকা লিতাকা আলাইয়া, আমি তোমাকে দাওয়াত করেছি, আহ্বান করেছি যেন তুমি আমার সঙ্গে জিনা করো। এই যুবক শুনে রাখো, তিনটে প্রস্তাব তোমার সামনে দিলাম। এক নম্বর প্রস্তাব হলো তুমি আমার সঙ্গে জিনা করবা, আর না হয় তুমি আমার কাছে বিদ্যমান ওই যুবককে তুমি হত্যা করবে, আর না হয় ওয়া ইম্মা আন তাশরাবাল খামরাতা মিন হাযিহিল কাস, আল্লাহর বান্দি বলেন তুমি ওই পেয়ালা থেকে, পাত্র থেকে মদ পান করবে। প্রস্তাবনা হলো তিনটা। এক নম্বর প্রস্তাব হলো যুবক, হয়তো তুমি আমার সঙ্গে জিনায় পতিত হবে, আর না হয় দুই নম্বর হলো তুমি মদ পান করবে, তিন নম্বর হলো ওয়া ইম্মা আন তাকতুলা হাযাল গুলাম, আমার পাশে বিদ্যমান দাঁড়ানো ওই যুবককে তুমি হত্যা করবে। বলুন না দেখি, এই তিনটা কাজ গুনাহ কিনা? এই তিনটা কাজ কবিরা গুনাহ কিনা? কবিরা গুনাহ। সবচেয়ে বড় কোনটা? ঠিক আছে, সবচেয়ে বড় কোনটা? মানুষ হত্যা বড় পাপ নয়? আরে বলেন না, এটাও তো বড় পাপ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে তার বান্দা বান্দির পরিচয় দিতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা ইউদাআফ লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দীদের পরিচয়ের মধ্যে একটা পরিচয় হলো, যেই মানুষগুলো কোন নিরপরাধ মানুষের গায়ে গুলি চালায় না, মানুষের মাথায় গুলি চালায় না, নিরপরাধ কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে না, এটা আমার বান্দা বান্দীদের পরিচয়। আর একটা পরিচয় দিলেন, ওয়ালা ইয়াজনুন, যারা জিনার মধ্যে লিপ্ত হয় না, যারা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয় না, জিনা ব্যভিচারের মধ্যে যারা লিপ্ত হয় না, ওই মানুষগুলো কার বান্দা? জোরে বলেন, আরো জোরে। আল্লাহ বলছেন ইবাদুর রহমান, আল্লাহর বান্দা বান্দি, আল্লাহর বান্দা বান্দি কারা? যে মানুষগুলো নিরপরাধ কাউকে হত্যা করে না, আল্লাহর বান্দা বান্দিদের পরিচয় আল্লাহ দিয়েছেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন, যারা জিনার মধ্যে লিপ্ত হয় না, ব্যভিচারের মধ্যে লিপ্ত হয় না, ওই মানুষগুলো হচ্ছেন আল্লাহর বান্দা। এইবার বলেন জিনা করা তো মহাপাপ, এইবার বলেন হত্যা করাটাও তো মহাপাপ, মদ পান করা ওই দুইটার তুলনায় বলেন, আপনাদের হিসাব দেখি আগে, বিচার দেখি, ওই দুইটার তুলনায় কি? আরে ছোট তো, আরে কেমনে ছোট? একজন মানুষ যদি মদ পান করে তার ক্ষতি হলো, অন্যের কোনো ক্ষতি হলো না। কিন্তু যদি অন্য কারো মাথায় গুলি চালায়, অন্য কারো পেটে যদি গুলি চালায়, অন্য কারো গায়ে যদি গুলি চালায়, তাকে হত্যা করে ফেললো, তার হকটাও তো নষ্ট হলো। কারোর সঙ্গে যদি লিপ্ত হয়ে যায়, ওই মহিলার তো হক নষ্ট হলো, কিন্তু মদ পান করলেন নিজেরই তো ক্ষতি হলো। কিছু সময়ের জন্য আবার তো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবেন, কথা ঠিক কিনা? তবে গুনাহের তুলনায় কোনটা বড় আর কোনটা ছোট? এখনো সমান
মদ পান বড়।
সমান ওই মনে হয় না একটু ছোট বড় মনে হয়? আচ্ছা আসেন, বিবেক বিবেচনা তো আপনারা যেটা বলতে চান ওইটা আমি বলে দেই। আমাদের কাছে মনে হয় মদ পান করাটাই একটু সহজ, ঠিক না বেঠিক? এই চিন্তার মধ্য থেকে কিন্তু আল্লাহর বান্দা প্রস্তাব রেখেছে, ইম্মা আন তাজনিয়া বি ওয়া ইম্মা আন তাশরাবাল খামরা, অথবা তুমি মদ পান করবে আর না হয় তুমি আমার সঙ্গে জিনা করবে, ওয়া ইম্মা আন তাকতুলা হাযাল গুলাম, আর না হয় তুমি ওই যুবককে হত্যা করবে। আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন, একদিকে মানুষ হত্যার অফার, আরেকদিকে জিনা করার অফার, আরেকদিকে মদ পান করার অফার। আল্লাহর বান্দা ভাবেন এই তিনটা গুনাহের মধ্যে যেটা সহজ ওই গুনাহটাই আমি করে নেই, যার মধ্যে ক্ষতি কম ওই গুনাহটাই আমি করে নেই। আল্লাহর বান্দা বলেন ফাসকিনি মিনহা খামরান, তুমি ওই মদ থেকে আমাকে কিছু পান করায় দাও, ওই মদ থেকে তুমি আমাকে কিছু পান করায় দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ পৃথিবীর মানুষ শুনে রাখো, কোন মানুষ যদি মদ পান করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষটার চল্লিশ দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এটা দুনিয়ার একটা শাস্তি। আল্লাহ রাসূল বলেন, এর উম্মত কেউ যদি মদ পান করেন, ওই মদ পানকারীর প্রথম ক্ষতিটা হয় কি জানো? তার ব্রেনের মধ্যে এফেক্ট করে। মান শারিবাল খামার ওয়া কালা উম্মিহি আও খালাতিহি আও আম্মাতিহি। আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি মদ পান করেন, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যান, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যাওয়ার কারণে তার তো জ্ঞান থাকে না, তার বুদ্ধি বিবেক কিছুই তো থাকে না। ওই যুবকের কাছে, ওই মানুষটার কাছে মাকে মা মনে হয় না, ফুফুকে ফুফু মনে হয় না, খালাকেও খালা মনে হয় না, মাকেও মহিলা মনে হয়, খালাকেও মহিলা মনে হয়, ফুফুকেও মহিলা মনে হয়। কেন? হিতাহিত জ্ঞান তো তার নাই, স্বাভাবিক জ্ঞান বুদ্ধি তো তার নাই। মদ পান যখন করেন, মদে যখন টান দেয়, আবার হিরণ যখন সেবন করেন, তখন তাকে তার কাছে মনে হয় এই দুনিয়ার সবচেয়ে বড় রাজার বাদশা তার কাছে তাকে মনে হয়, ঠিক কেন? তার কাছে তো কোনো হিতাহিত জ্ঞান নাই। একবার টান দেওয়ার পরে, এক দুইবার টান দেওয়ার পরে, তিনবার গাজায় টান দেওয়ার পরে, চার নম্বর বার গাজায় যখন টান দেন, চার নম্বর বার টান দেওয়ার পরে মনে হয় আমার চেয়ে বড় তো দুনিয়ার জমিনে আর কেউ নাই, এমন চিলমোটে থাকেন, সবকিছুই তার কাছে সহজ মনে হয় যান। ওই কথাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরকালীন শাস্তি কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শারিবাল খামরা ফি হাদিহি দুনিয়া, আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার জমিনে কেউ যদি মদ পান করেন, কেউ যদি নেশাজাত দ্রব্য সেবন করেন, কেউ যদি হিরোইন সেবন করে, কেউ যদি ইয়াবা সেবন করেন, খুব গভীর মনোযোগ নিয়ে শুনিয়েন, এই সমাজের প্রায় ত্রিশ পার্সেন্ট যুবক হিরোইন অভ্যস্ত হয়ে গেছেন, ইয়াবায় অভ্যস্ত হয়ে গেছে। এই জন্য জার্মানিরা বলেন, এই সমাজের ওই ডাক্তাররা বলেছিলেন, হিরোইন এবং ইয়াবা আর মদ হারাম করে দাও, নিষিদ্ধ করে দাও, আমি ত্রিশ পার্সেন্ট জেল বন্ধ করে দেওয়ার নিশ্চয়তা দিতে পারি। কেন সমাজের মতো মধ্যে যত ক্রাইম, যত ধরনের অপরাধ, যত ছোট বড় অপরাধ সংগঠিত হয়, বেশি অপরাধ সংগঠিত হয় শুধু মদ্যপান নেশাগ্রস্ত হওয়ার কারণে, ঠিক কিনা? এই সমাজে যখন তালাকের পর্যায়ে আসে, কত মানুষ তালাক দেওয়ার পরেই কি কয়? কথা বলেন না, কি বলে? কি ছিল না? জ্ঞান ছিল না। বলে আমি তো বেহুশ হয়ে গিয়েছিলাম। দেখেন না, সমাজের বেশিরভাগ অপরাধ আর ক্রাইম সংগঠিত হয় বেহুশ হওয়ার কারণে। যদি আসলে বেহুশ নয়, হিতাহিত জ্ঞান শূন্য নয়, সব জ্ঞানই তালাক দিয়েছে, কিন্তু এরপরে বাহানা ধরে কোনোভাবে সে সংসারটাকে টিকানোর জন্য ওই বাহানা তালাশ করে আর বলে মাতাল হয়ে গিয়েছিলাম। এই জন্য বলছেন, এই সমাজের অপরাধকে যদি রুখতে চাও তবে বলছেন মদ নিয়ন্ত্রণ করো, মাদক নিয়ন্ত্রণ করো, নিয়ন্ত্রণ করো। দুনিয়ার মানুষকে যদি মাদক থেকে দূরে রাখতে পারো, এই সমাজের নব্বই পার্সেন্ট অপরাধ আপনার কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে সকল ভাই বন্ধুরা মদে অভ্যস্ত হয়ে গেছেন, পেন্সিল অভ্যস্ত হয়ে গেছেন, লিকুইড মদে অভ্যস্ত হয়ে গেছেন, হিরোইন অভ্যস্ত হয়ে গেছেন, ইয়াবায় অভ্যস্ত হয়ে গেছেন, শোনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শারিবাল খামরা ফি হাদিহি দুনিয়া, আল্লাহ রাসূল বলেন, এই দুনিয়ার জমিনে কেউ যদি মদ পান করেন, ওই মানুষটার জন্য কিয়ামতের কঠিন ময়দানে কি আছে? আল্লাহ রাসূল বলেন, ওই মানুষটা কি পান করবেন? সাকাহুল্লাহু মিন নাহরিল গুতা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম নাহরুল গুতা থেকে তাকে পানি পান করাবেন। নাহরুল গুতা কেমন? আপনাদের সমাজের নদী, ওই নদীও তো একটা নদী। ও ভাই আমার, আল্লাহ রাসূল বলেন, ওই মানুষটাকে আল্লাহ পরওয়ারদিগারে আলম গুতা নামক নহর থেকে, গুতা নামক নদী থেকে আল্লাহ পানি পান করাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা নাহরুল গুতা? ওগো নবীজি, নাহরুল গুতা কি? গুতা নদী কার নাম? গুতা নদী কাকে বলেন? আল্লাহ রাসূল বলেন, নাহরুন ইয়াখরুজু মিন ফুরুজিল মুমিসাত। আল্লাহ রাসূল বলেন, এমন একটা নদীর নাম, এমন একটা নদীর নাম, এমন একটা নদীর নাম। আরে বন্ধু আমার, তোমার সমস্যার নদীর তো উৎস হচ্ছে মেঘালয়ের পাহাড়। দুনিয়াতে যত নদী নালা আছে, ওই নদী নালাগুলোর উৎস হচ্ছে বিভিন্ন পাহাড়। এমনকি দুনিয়ার মধ্যে কিছু নদী তো এমনও আছে যেই নদীর উৎস হচ্ছে সরাসরি আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি আরবাআতু নাফার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে আরবাআতু নাহার, চারটা নাহরানি জাহিরানি ওয়া নাহরানি বাতিনানি। আল্লাহ রাসূল বলেন, জান্নাতের মধ্যে চারটে ঝর্ণা আছে, দুইটা ঝর্ণা দেখা যায়, দুইটা ঝর্ণা দেখা যায় না। এই দুইটা ঝর্ণা দেখা যায়, সেই দুইটা ঝর্ণা হচ্ছে দুনিয়ার ঝর্ণা, সেই দুইটা ঝর্ণা হচ্ছে দুনিয়ার নদী। আল্লাহ রাসূল বলেন, ওই দুইটা ঝর্ণার একটার নাম হলো আন-নীল, দুই নম্বরটার নাম হলো আল ফুরাত। একটা নদীর নাম হচ্ছে নীল নদী, দুই নম্বর নদীর নাম হচ্ছে ফুরাত নদী। এখন কোন জায়গার নদী বুঝেন নাই? কোন জায়গার নদী? নীল নদী, জান্নাতের নদী। এই নীল নদীর উৎস আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার জোরে বলেন। ফোরাত নদীর উৎস বলেন, জোরে বলেন, আল্লাহর জান্নাত। নীল নদীর উৎস আল্লাহর জান্নাত, ফুরাত নদীর উৎস আল্লাহর জান্নাত। আপনার নদীর উৎস আছেন। আল্লাহর হাবিব বলেন, উম্মত, এই মানুষগুলো যারা দুনিয়ার জমিনে মদ পান করেছে, নেশা দ্রব্য সেবন করেছে, আবার হিরণ সেবন করেছেন। আল্লাহ রাসূল বলেন সাকাহুল্লাহু মিন নাগরিল গুতাম। আল্লাহ রাসূল বলেন গোতা নামক নদী থেকে তাদেরকে পানি পান করানো হবে। গোতা নদী কি? রাসূলকে সাহাবীরা প্রশ্ন করেছেন ওয়া মা নাগরুল গুতাম। আল্লাহ নবী বলেন নাগরুন ইয়াখরুজু মিন ফুরুজিল মুমিসাত। আল্লাহ রাসূল বলেন এমন এক নদী যেই নদী বেশ্যা নারীদের যৌনাঙ্গ থেকে প্রবাহিত হয়েছে। জোরে বলেন, এমন নদী থেকে আল্লাহ পানি পান করাবেন জাহান্নামে। ইয়াখরুজু মিন ফুরুজিল মুমিসাত, যেই নদী প্রবাহিত হয়েছে বেশ্যা নারীদের যৌনাঙ্গ থেকে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইউযি আহলান নার রিহু ফুরুজিহিম। আল্লাহ নবী বলেন জান্নাতে এমনিতেই তো শাস্তির জায়গা, জান্নাতে শাস্তির তো কোনো অভাব নাই। কত ধরনের শাস্তি জান্নাতে জাহান্নামে দেওয়া হবে, কত ধরনের শাস্তি জাহান্নামে দেওয়া হবে, কত ধরনের শাস্তি আপনাকে দুজখের মধ্যে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন এটার একটা শাস্তি, একটা শাস্তি হইল বেশ্যা নারীদের যৌনাঙ্গ, ওই যৌনাঙ্গ থেকে যে নদী প্রবাহিত হয় ওই নদীর পানি আপনাকে পান করানো হবে। দুই নম্বর শাস্তি হলো আল্লাহ রাসূল বলেন ইউযি আহলান নারি রিহু ফুরুজিহিম। আল্লাহ নবী বলেন জাহান্নামীদেরকে তাদের যৌনস্থানের, তাদের যৌনাঙ্গের দুর্গন্ধ জাহান্নামীদেরকে কষ্ট দিবেন। কি পরিমাণ দুর্গন্ধযুক্ত হবে। বন্ধু আমার, ভাই আমার, বাবা আমার, আপনি যদি দুনিয়ার জমিনে মদ পান করেন, যদি ইয়াবা সেবন করেন, হিরোইন সেবন করেন, এমন শাস্তির মুখাপেক্ষি আপনাকে আখিরাতের মধ্যে হতে হবে। দুনিয়ার শাস্তিটা হইল ওয়াকালা খালাতিহি আও আম্মাতিহি আও উম্মিহি। আল্লাহর নবী বলেন খালার সঙ্গেও জিনা করবেন, মার সঙ্গেও জিনা করে ফেলবেন, ফুফুর সঙ্গেও জিনা করে ফেলবেন। কেন? তার তো গীতা জ্ঞান নাই, কে মা কে খালাম কে ফুফু কেউ কাউকে তো চিনে না। এমন অবস্থা নেশাখোরদের হয় কিনা জোরে বলেন। আরে বলেন বলেন জোরে বলেন, হয় কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানা রাজুলুম মিম্মান খালা ক্বাবলাকুম, আগের যুগের একজন মানুষ এমন ছিল যে মানুষ আল্লাহর ইবাদত করত, ওই লোকটাকে প্রস্তাবনা দেওয়া হলো ইম্মা আন তাজনিয়া বি, তুমি আমার সঙ্গে জিনা করবা, ওয়া ইম্মা আন তাকতুলা হাদাল গুলাম, আর না হয় তুমি ওই যুবককে হত্যা করবা, ওয়া ইম্মা আন তাশরাবাল খামর, আর না হয় তুমি মদ পান করবা। যুবক মনে মনে ভাবলো এই তিনটা গুনাহের মধ্য থেকে মদ পান করাটাই তো সহজ মনে হয়। আল্লাহর বান্দা বলে ফাসকিলি মিন হাদিহিল খামরা, ওই মদের গ্লাস থেকে আমাকে একটু মদ পান করা দাও। যেই মাত্র মদ পান করা হলো, ফালাম্মা শারিবা, যখন মদ পান করলো, ওয়াকা আলাইহা ওই মেয়ের সঙ্গে জিনাও করলো, শুধু জিনা করলো না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই যুবককে হত্যা করলো, শুধু যুবককে হত্যা করলো না, মদ পান করলোই, মদ পান করাটাও তো গুনাহ, যুবককে হত্যা করাটাও তো গুনাহ, ওই নারীর সঙ্গে জিনা করাটাও তো গুনাহ। কি বুঝলেন? মদ হচ্ছে সমস্ত গুনাহের জড়, মদ হচ্ছে সমস্ত গুনাহের উৎস, মদ পান করা হচ্ছে সমস্ত গুনাহের মূল। কেউ যদি মত্তপ হয়ে যান, কেউ যদি নেশা দ্রব্য সেবন করেন, কেউ যদি নেশাখোর হয়ে যান, কেউ যদি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যান, সব ধরনের পাপ করা তার জন্য সহজ হয়ে যায়, ঠিক কিনা? সব ধরনের পাপ করা তার জন্য সহজ হয়ে যায়। এখন দেখেন, এই লোকটা যদি কাউকে হত্যা করে ফেলতো তবে তো এরপরে দুইটা গুনাহ করা তার জন্য জরুরি ছিল না, কেন ভালো মন্দের মধ্যে সে হিতাব আপনার পার্থক্য করার মতো যোগ্যতা তার তখনও থাকতো, কিন্তু মদপান করার কারণে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে। এখন মানুষ হত্যা যে মহাপাপ, এটা বোঝার আর তার কোনো সক্ষমতা বাকি রইল না। ঠিক এইভাবে জিনা করাও যে মহাপাপ, এটা অবস্থান বোঝার জন্য তার হিতাহিত জ্ঞান আর থাকলো না, এই জন্য সে উভয়টা গুনাহই করে ফেললো। কি বোঝা গেল? মদ হচ্ছে সমস্ত গুনাহের। আরে জোরে কোন বলেন, এই দুনিয়াতে এমন ভাবে গুনাহ করনে ওয়ালা মানুষ নাই, কত ভাবে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি মদ পান করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামর ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা ইউযাফু আলা রুউসিহিম বিল মুগান্নিয়াতি ওয়াল মাআজিব ইয়াজআলুল্লাহু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির ওয়া ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আসবে যে সময় পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ পাওয়া যাবে যারা মদ পান করবে, কিন্তু মদের নাম পরিবর্তন করে দিবে। ঠিক না বেঠিক? মদের নাম পরিবর্তন করছে কিনা? এখন কি মদ বলে কেউ? কি বলে এখন? হ্যাঁ, কি কয়? আরে যাই কয়, কত কিছুই তো বলে, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল বলছেন তুমি যাই করবে তা অনেক আগেই বলে গেছেন। এই শ্রাবণা নাসুম মিন উম্মতি আল খামর, আমার উম্মতের একদল মানুষ এমন হবে যারা মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, নামটা পরিবর্তন করে দিবে, শুধু নাম পরিবর্তন করবে না, ইউযাফু আলা রুউসিহিম বিল মুগান্নিয়াতি ওয়াল মাআজিব। আল্লাহ রাসূল বলছেন একা একা মদ পান করবে না, মদের আসর বসাবে, মদের আসর বসাবে, মদের আসর বসাবে। আরে বলেন না ঠিক না বেঠিক? মদের আসর কি এখন নাই? আল্লাহ রসুল বলছে শুধু মদের আসর বসাবে না, মেলার নামে মদের আসর বসানো হবে, এখানে মদও থাকবে, গ্রিন কার্ডও থাকবে। আল্লাহ রসুল বলছেন একদিকে মদ পরিবেশন করা হবে আর অপরদিকে।
নারীদেরকে দিয়ে নর্তকীদের মাধ্যমে নৃত্য পরিবেশন করা হবে। এমন সুরত নাই, এমন সুরত নাই, এমন পরিবেশ সমাজে নাই। আচ্ছা বলেন, এই পরিবেশটা শুধু মেলার নামে নয়, কত মানুষের পারিবারিক আয়োজনেও তো এমন কিছু থাকে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গেছেন, এই মানুষগুলো এমন পর্যায়ে হবে, এই মানুষগুলো এই সমাজের মধ্যে এমন একটা অবস্থান তৈরি করবে, এমন একটা অবস্থা এদের মধ্যে সৃষ্টি হবে, এই মানুষগুলো মদ পান করবে, মদের নামের নামটা পর্যন্ত পরিবর্তন করে দিবে। সাথে সাথে আল্লাহ পরওয়ারদিগারে আলম তাদেরকে কি শাস্তি দিবেন? ইয়াসিফুল্লাহু বিহিমুল আরদ। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম শাস্তি স্বরূপ এদেরকে জমিন ধসের মাধ্যমে, ভূমি ধসের মাধ্যমে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন। এরপরে বলছেন ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা তাদের অনেককে শুয়োর এবং করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা অনেককে শুয়োর এবং বানরে রূপান্তরিত করে দিবেন। এই কথার অনেক অর্থের মধ্যে একটা অর্থ হচ্ছে কিছু মানুষের অবস্থা, কিছু মানুষের আখলাক, কিছু মানুষের নীতি নৈতিকতা বানরের মতো হয়ে যাবে, ঠিক কিনা?